নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। আমাদের কন্টেন্ট চেক করতে পারেন, পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। পুরনো সাবস্ক্রাইবার যারা, তাদেরকে welcome back. আজকে সবার পছন্দের একটা বিষয় নিয়ে আলোচনা, সেটা হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে সিরিজ। অদ্ভুতুড়ে সিরিজ একটা এমন সিরিজ যারা এখন 50, 60, 70 বছর বয়স বা তারও বেশি বয়স, তাদের কাছেও প্রিয়। 40, 30 তাদের কাছেও প্রিয়, 20, 15 তাদের কাছেও প্রিয়। এই সিরিজের কোনো মার নেই আর কি। বাংলা সাহিত্যে কেন, বিশ্ব সাহিত্যেও এরকম সিরিজ শীর্ষেন্দু মুখোপাধ্যায় যেরকম তৈরি করেছেন অদ্ভুতুড়ে সিরিজ, এরকম কিন্তু পাওয়া খুবই মুশকিল। সবাইকে আনন্দ দেয়, দিয়ে এসছে, এবং আমি খুবই আশাবাদী যে আগামী দিনেও আনন্দ দিয়ে আসবে। তার কারণ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে সিরিজের যে ওয়ার্ল্ডটা তিনি ক্রিয়েট করেছেন, সেরকম ওয়ার্ল্ড কিন্তু খুব একটা নেই আর কি। ম্যাজিক রিয়ালিজমের একেবারে পুরো বাঙালিয়ানায় ভরপুর একটা প্যাকেজ হচ্ছে এই অদ্ভুতুড়ে সিরিজ। সেই সিরিজের মধ্যে যাব, সেটা নিয়ে আজকে আলোচনা করব বেশ কিছু জিনিস। ভিতরে চ্যানেলে মানে ভিডিওর ভিতরে যাওয়ার আগে বা ভিডিও নিয়ে এগিয়ে যাওয়ার আগে একটা জিনিস বলে দিই, আপনারা থাম্বনেলে দেখেছেন যে টপ 10 সেরা 10টি অদ্ভুতুড়ে সিরিজের কথা এই ভিডিওতে বলবো। এটা পুরোটাই দেখুন, টপ 10 ব্যাপারটা পুরোটাই সাবজেক্টিভ। আমার কাছে এটা টপ 10, সেটা আপনার কাছে টপ 10 নাও হতে পারে। তো সুতরাং মতের অমিল হতে পারে। যদি মনে হয় যে আমার টপ 10-এ বেশ কিছু কাহিনী নেই যেটা আপনার টপ 10-এ আছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যদি সেগুলো পড়ে না থাকি, সেটা হওয়ার সম্ভাবনা নেই, কারণ অদ্ভুতুড়ে সিরিজ আমি পুরোটাই পড়েছি, লাস্টের একটা উপন্যাস ছাড়া, সেটা এখনও পড়া হয়নি, বাদবাকি সবই পড়েছি। বাট জানা যাবে যে আপনারা কী ভাবছেন বা আমার চিন্তাভাবনার সঙ্গে আপনাদের মিল হচ্ছে কিনা, এবং এটা গাইড হিসাবেও কাজ করতে পারে। যদি আপনারা আমার টপ 10 বা যে বইগুলো দেখাবো সেই বইগুলোর মধ্যে যদি আপনাদের কিছু না পড়া থাকে, আপনারাও সেখান থেকে পড়তে পারেন। তো এইটা হচ্ছে ডিসক্লেমার আর কি। এবার প্রথমেই যেটা করি সেটা হচ্ছে অদ্ভুতুড়ে সিরিজের কিছু বেসিক ইনফরমেশান দিয়ে দিই। যারা অদ্ভুতুড়ে সিরিজ পড়েননি এখনও, এরকম যদি কেউ থেকে থাকেন, নাই পড়তে পারেন, কেউ তোমরা হয়তো সবে সবে পড়াশোনা শুরু করছো, মানে বই পড়া শুরু করছো, না পড়তে পারো। এটা basically magic realism, paranormal activity, তার সঙ্গে কিছু কমেডি, একটু হালকা রহস্য আর কি, বেশ মিষ্টি মিষ্টি রহস্য আর কি, এবং বিভিন্ন সম্পর্কের মধ্যে বিভিন্ন যে সম্পর্কগুলো আমরা সমাজে দেখতে পাই, সেই সম্পর্কগুলোর খুব একটা বেসিক এবং একটা মিষ্টি পর্যবেক্ষণ এই সমস্ত এই বইতে থাকে আর কি। কোনো বই খুব একটা বড় নয়, সবই ছোটো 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 টাইপের বই, যেমন এরকম টাইপের এক একটা বই পাতলা পাতলাই হয়, খুব বেশি বড় হয় না। সুতরাং ওই জটায়ুর ভাষায় সেলিং লাইক হট কচুরিস, ওইভাবে ঝপাত করে পড়ে ফেলা যায়, 2-3 ঘন্টা বসলেই একটা বই কিন্তু কমপ্লিট হয়ে যায়, এরকম টাইপেরই ব্যাপার। প্রথম বই এই সিরিজের বেরিয়েছিল হচ্ছে 1978 সালে, মনোজদের অদ্ভুত বাড়ি। এটা নয়, কোথায় গেল?
মনোজদের অদ্ভুত বাড়ি, এটা একেবারে প্রথম বই। কবে কেনা টেনা হয়েছিল, কী হয়েছিল সেগুলো সবই আমি বলছি। 1978-এর প্রথম বই। এই সিরিজে এখনও পর্যন্ত 44টা বা 45টা বই আছে, 50 ছুলো না মনে হচ্ছে, বাট থাকতেও পারে। শীর্ষেন্দুবাবুর অদ্ভুতুড়ে সিরিজের বেশিরভাগ বই, মানে সব 90%, 95% বা 99% বই আনন্দ পাবলিশার্স থেকে বেরোনো। কয়েকটা বই মনে হয় একটু অন্য কোনো পাবলিকেশন থেকে আছে, সেটা মিলিয়ে 50 ছুঁয়ে গেলেও যেতে পারে, বাট যাই হোক, এই হচ্ছে ব্যাপার। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এই অদ্ভুতুড়ে সিরিজগুলো এক একটা সিঙ্গেল খণ্ডে তো পাওয়া যায়, এক একটা খণ্ডে তো পাওয়া যায়। 5টা উপন্যাস সমগ্র এখনও পর্যন্ত আছে। এই পুরো সেটটার কত দাম, 5টা উপন্যাস সমগ্র আলাদা করে কত দাম, এক একটা করে যদি বই কিনতে হয় তার কত দাম, এই পুরো লিস্টটা আনন্দ পাবলিশার্সের আজকে যে গ্রন্থ তালিকাটা আছে সেখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে ভিডিও শেষে আমি দিয়ে দিচ্ছি, যার ফলে আপনারা বা তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে কিন্তু দামটা দেখে আগেই কিনতে পারো। তো এটা ব্যাপার। আর অদ্ভুতুড়ে সিরিজ আনফর্চুনেটলি এখন আর উনি লেখেন না, লাস্ট 2 বছর মনে হয় উনি লেখেননি। ওনার শেষ অদ্ভুতুড়ে সিরিজের উপন্যাসের নাম যদ্দূর সম্ভব টুপি। পুরো আমি শিওর না, যদি অন্য কিছু হয় আপনারা কাইন্ডলি একটু লিখে দেবেন। মনে হয় টুপি লাস্ট ওনার উপন্যাস ছিল, যেটা বড়দের বইতে বেরিয়েছিল, বাট যদি আমি ভুল বলি তাহলে একটু কাইন্ডলি বলে দেবেন। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। বইয়ের সম্বন্ধে ছোটোখাটো বলে দিলাম। এবার এই অদ্ভুতুড়ে সিরিজের কিছু বৈশিষ্ট্য আছে, ক্যারেক্টারিস্টিক্স আছে, সেগুলো না বললে অদ্ভুতুড়ে সিরিজটাকে পুরোপুরি মানে অ্যাপ্রিসিয়েট করা যাবে না বা বোঝা যাবে না। এক তো হচ্ছে অদ্ভুতুড়ে সিরিজের প্রায় বেশিরভাগ গল্পই একদম গ্রামে গঞ্জে, গঞ্জ এলাকা বা গ্রাম বা মফস্বল এই সেটিংয়ে বা ছোট শহর। আমরা যতদূর সম্ভব বনি ছাড়া আর কোনো উপন্যাসেই, বনিটাও আমি অনেকদিন আগে পড়েছি, সবই অনেকদিন আগে পড়া, এই বনি ছাড়া আর অন্য কোনো উপন্যাসে খুব বড় শহর বা মেগাসিটির খোঁজ আমরা পেয়েছি বলে মনে হয় না। বেশিরভাগই ওই যেরকম গ্রামগঞ্জ, মফস্বল এই ব্যাপার। মানুষগুলো খুব সহজ সরল, যেটা খুব ভালো লাগে আর কি। এই অদ্ভুতুড়ে সিরিজ পড়ে আপনি জীবন সম্বন্ধে, সম্পর্কগুলো সম্বন্ধে খুব একটা পজিটিভ ভাইবস পাবেন আর কি, যাকে বলা যেতে পারে। খুব সহজ সরল কিছু মানুষজনকে পাবেন যাদের মধ্যে জটিলতা নেই, যারা কেউ কারোর ক্ষতি করতে চাইছে না, এই ধরনের কিছু মানুষজন পাবেন, যে ধরনের মানুষ কিন্তু এখন অ্যাকচুয়াল সমাজে পাওয়া একটু মুশকিল। শহরে তো মুশকিল অবশ্যই, গ্রামে গঞ্জেও কখনো কখনো পাওয়া বেশ মুশকিল। তো সেই জায়গা থেকে অদ্ভুতুড়ে সিরিজ খুব একটা পজিটিভ একটা ভালো বার্তা দেয় আর কি, এটাই বলতে পারি।
কিছু ধরনের আমরা এখানে চরিত্র বারবার এই বইগুলোতে রিপিট হয় এবং ভালো লাগে, রিপিট হলেও ভালো লাগে। বিজ্ঞানী থাকে কোনো কোনো উপন্যাসে বা গল্পে, উপন্যাসই বলবো, বিজ্ঞানী থাকেন, জাদ্রেল দারোগা থাকেন। এছাড়া এখানে মাসিমা পিসিমারা বেশিরভাগই স্নেহময়ী হন, খুব স্নেহ করেন আর কি সব মানুষজনকেই। সেটা নিজের বাড়ির লোক শুধু নয়, চোর ডাকাতদেরও স্নেহ করেন, মানে তারা এতটাই স্নেহময়ী মমতাময়ী রূপ তাদের আমরা এখানে দেখতে পারি। কেউ কেউ একটু রাগিও থাকেন। আমরা কিছু হেডমাস্টার দেখতে পারি বা মাস্টার দেখতে পারি, অঙ্কের টিচার দেখতে পারি, যারা কিন্তু নিজের ছাত্রদের ভীষণই ভালোবাসেন, তাদের প্রচণ্ড স্নেহ করেন। আমরা এখানে কিছু চোর দেখতে পাই, যে চোরেরা একেবারেই নির্বিষ, যারা মানুষের কিন্তু ক্ষতি করতে চায় না। তারা এমন চোর যে অনেক সময় বাড়ির লোককে জানিয়ে আসে যে অমুক সময় চুরি করতে আসবো, কিছু মনে করবেন না, এরকম টাইপের একটা অসাধারণ চোরেদের উনি চরিত্র চিত্রণ করেছেন আর কি। এবং সেই চোররা অনেক সময় এরকম হয় যে এই যে স্নেহময়ী মমতাময়ী মাসিমা পিসিমার কথা বললাম, এরাও কিন্তু চোরেদের খুব স্নেহ করেন, ডেকে খাওয়ান, তাদের শরীর কেন খারাপ হয়ে যাচ্ছে, তাদের ব্যবসায় কেন মন্দা হচ্ছে, তারা কেন বেশি চুরি করতে পারছে না, এর খোঁজ খবর নেন। এ এক আশ্চর্য দুনিয়া। এবং কখনো কোনো চোরের উপরে মায়া দয়া হলে বলেও দেন যে অমুক সময় আমি বাড়ি থাকবো না, দুটো টাকা রাখা থাকবে কুলুঙ্গিতে, সে নিয়ে যাস আর কি। এবং শীতকাঠি পর্যন্ত কোথায় রাখা থাকে, এরকম মানে মাসিমা পিসিমারা এরাও না চোরেদের ভীষণ স্নেহ করেন এবং চোরেদেরও কোনো খারাপ করার কোনো ইয়ে থাকে না, মানে বেঁচে থাকতে হবে তার জন্যে কটা টাকা দরকার, শীতকাঠিতে জং ধরে যাচ্ছে সে জন্য চুরি করতে হবে, এই মানে বেঁচে থাকার তাড়নায়। এছাড়া এক্সট্রা কিছু চুরি করার তাদের কোনো ইচ্ছা থাকে না। তো এরকম একটা দারুণ লাগে, এগুলো ছোটোবেলাতেও পড়তে দারুণ লাগতো, এখনও পড়তে দারুণ লাগে, নো ডাউট অ্যাবাউট it. তো সেইটা একটা ব্যাপার। আর এই সিরিজগুলোতে খুনোখুনি নেই। অদ্ভুতুড়ে সিরিজে <clears throat> মারামারি কিছু আছে, ডাকাত থাকে, লাঠি দিয়ে পেটানো টেটানো হয় মাঝে মাঝে, পেটে ঘুষি মারা হয়, কিন্তু তার ফলে খুনোখুনি মানে তার ফলে রক্তারক্তির কোনো ব্যাপার খুব একটা নেই। খুনও হয় না এই সিরিজে, কখনোই কোনো খুন হয়েছে বলে আমার অন্তত মনে পড়ছে না। আর খুন হলেও সেটা যদি হয়েও থাকে, কয়েকটা গল্পে হলেও হতে পারে, হয়ে থাকলেও তার কোনো মানে রোমহর্ষক কোনো বর্ণনা নেই আর কি, যার ফলে শিশু মনে আঘাত লাগার কোনো সম্ভাবনাও নেই। এমনি গুমটুম করা হয়, ধরে টরে নিয়ে যাওয়া হয়, কিডন্যাপ এইগুলো হয় ঠিক আছে, কিন্তু সেখানে খুব টর্চারাস কোনো ব্যাপার স্যাপার ঘটে না আর কি। তো এই একটা ব্যাপার। আর এই সিরিজটার যে প্রোটাগনিস্ট, অনেক সময় কোনো কিশোর বা ছেলে কলেজে পড়ে বা চাকরি করার বয়সে এসে পৌঁছেছে 25-30-এর মধ্যে, কিন্তু এই সিরিজে যতদূর আমার মনে পড়ছে কোনো মেয়ে প্রোটাগনিস্ট নেই, কোনো কিশোরী কিন্তু কিশোরীর উপরে কাঁধে ভর করে গল্প এগিয়েছে এরকম আছে বলে আমার মনে হয় না। বেশিরভাগই কিশোর বা যুবক বা পূর্ণবয়স্ক মানুষ, সেই ধরনের মানুষদের উপরেই কিন্তু ভর করে কাহিনী এগিয়েছে যতদূর আমার মনে পড়ছে। কিশোরী বা মেয়ে বা মহিলার উপরে ভর করে এগিয়েছে বলে মনে পড়ছে না। তো এইগুলো হচ্ছে আমি যেগুলো ব্রাশ আপ করতে করতে যেগুলো আমার মনে পড়লো। এসব বই তো অনেকদিন আগে পড়া, তারপরেও পড়েছি, বাট রিসেন্ট টাইমসে খুব বেশি পড়া হয়নি। কিন্তু এই বইগুলোর ইম্প্যাক্ট আমার উপর এবং I am sure যে আমার মতন আপনাদেরও অনেকেরই জীবনে এতটাই মানে গভীর যে সে কবে পড়েছি ডাজন্ট ম্যাটার, মাথায় থেকে যায়, কনসিয়াসনেসে থেকে যায় আর কি। তো এই চরিত্রগুলো আমি দেখতে পেয়েছি গল্পগুলোর। সেরা দশটা অদ্ভুতুড়ে সিরিজের উপন্যাস যেগুলো আমার যেগুলো খুব পছন্দ সেগুলো বলবো বলেছিলাম। সেটার আগে তিনটে উপন্যাস আছে যেগুলো আমি অনারেবল মেনশনে বলতে চাই, টপ 10-এ আনতে পারলাম না, যদিও সেগুলোও খুব ভালো বই। তার আগে একটু কালেকশন, এই যুগের কালেকশন নয়, এটা হচ্ছে ডাইনোসর আমলে প্রায় 2 লক্ষ বছর আগের কালেকশন। সেই সময় ডাইনোসররা ঘুরে বেড়াতো এবং আমি আনন্দ পাবলিশার্সে গিয়ে কখনো বাবার হাত ধরে কখনো মায়ের হাত ধরে ওদের উপর ইমোশনাল টর্চার করে বইগুলো কিনেছিলাম। একদম ছোটো বয়সের, আমি যখন ডেটগুলো দেখাবো বুঝতে পারবেন। তো প্রথম যে অনারেবল মেনশন সেটা হচ্ছে হীরের আংটি। যথেষ্ট ভালো বই, কিন্তু টপ 10-এ আনতে পারলাম না। শীর্ষেন্দুবাবু যেরকম বললাম যে প্রায় 44-45টা বা ক্লোজ টু মানে 50টা মতন বই লিখেছেন, তার মধ্যে অনারেবল মেনশনের এটা 1 নম্বর। এই বইটা আমি কিনেছিলাম হচ্ছে এক মিনিট, 1995 সালে কেনা, দাম ছিল 18 টাকা। এটা অবিশ্বাস্য ব্যাপার, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। 1995 সাল, দাম ছিল 18 টাকা। ওই 18 টাকাটা বেশি করে দেখুন, 95 সালটা আগেও দেখেছেন। 18 টাকাটা শুনলে আপনাদের গায়ের লোম খাড়া হয়ে উঠতে পারে যে এ কোন যুগের ঘটনা। আমি বললাম ডাইনোসরের আমলের। তো এটা হচ্ছে হীরের আংটি প্রথম উপন্যাস যেটা। 2 নম্বর অনারেবল মেনশন হচ্ছে বনি। বনিটা অতটা পুরনো নয়, একটু পরে কিনেছিলাম মনে হয়। এটাও বেশ ভালো লেগেছিলো, কিন্তু আনফর্চুনেটলি টপ 10-এ আনতে পারলাম না। এই প্রত্যেকটা গল্পেরই রিভিউ হবে, তো সেই রিভিউ যখন হবে প্রত্যেকটা উপন্যাসের আমার পড়া হবে। এটা আমার পক্ষে খুব ব্যাপারটা লোভনীয় লাগছে যে গল্পগুলোকে আবার একবার রিভিশনের মধ্যে দিয়ে যাওয়া হবে। সেই কিশোর বা মানে এই কিছু কিছু বই মানে কিশোর হওয়ার আগেই পড়ে ফেলেছিলাম। এটা হচ্ছে 2010-এর বই। এইটা বনিতে একটা বিশেষ ব্যাপার আছে, সেই বিশেষ ব্যাপারটা দেখাই। এখানে শীর্ষেন্দুবাবুর সই রয়েছে। তো বইটা আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ, বলা অপেক্ষা রাখে না। বনি অনারেবল মেনশন 2। 3 নম্বরটা হচ্ছে অনারেবল মেনশন হচ্ছে ছায়াময়। দেখি সেই বইটা কোথায় আছে আবার, এসব বই খুঁজে বার করাও খুব মুশকিলের ব্যাপার। ছায়াময় পেয়ে গেছি।
ঝিলের ধারে বাড়ি দেখাচ্ছি, দাঁড়ান, এসব ছায়াময় কেটে বাঁধিয়ে রাখা একদম অরিজিনাল আনন্দমেলা থেকে। আমার কাছে দুটো অদ্ভুতুড়ে সিরিজ নিজেরই বানানো আছে। এটা হচ্ছে অদ্ভুতুড়ে সিরিজ 1, আর একটা আছে হচ্ছে অদ্ভুতুড়ে সিরিজ 2। এগুলো আমারই বানানো। ছোটোবেলা থেকেই ভবিষ্যৎ দ্রষ্টা ছিলাম তো, নস্ট্রাডামুসের মতো বুঝেছিলাম যে এইসব বইয়ের একসময় খুব দাম হবে, কিনে উঠতে পারবো না। তখন থেকেই এই সমস্ত বই বাঁধিয়ে রাখতাম এবং এই বইগুলো বাঁধানো, এইটা বাঁধানো মনে হয় তখন আমার 16 বা 17 বছর বয়স, ওই পাকা বুদ্ধি তখনই মাথায় এসে গেছিলো। যাই হোক, ছায়াময় হচ্ছে আমার বেশ ভালো লেগেছিলো, সেই ভালো লাগার রেশটা এখনও রয়েছে। আর 4 নম্বর হচ্ছে, 4 নম্বর অনারেবল মেনশন হচ্ছে উহু। এটাও কিন্তু, এটা অনেক পরের দিকের লেখা, 2015-র লেখা, কিন্তু এই বইটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। কোথায় গেলে বাবা, দেখি পেয়ে যাবো, এখনই পেয়ে গেছি। এইটা হচ্ছে উহু, অরিজিনাল কেটে বাঁধানো। তো এই হচ্ছে 4টে অনারেবল মেনশন বলে দিলাম, হীরের আংটি, বনি, ছায়াময়, উহু। এবারে টপ 10-এর মধ্যে ঢুকে যাই। সত্যবচন কি ঘড়ি, সত্যবচন শুরু হোক। 10 নম্বরে যে বইটা আমি রেখেছি সেটা হচ্ছে হেতমগড়ের গুপ্তধন। এটা হেতমগড়ের গুপ্তধন শীর্ষেন্দুবাবুর অদ্ভুতুড়ে সিরিজের মধ্যে খুব বিখ্যাত নয়, এটা নিয়ে খুব একটা চর্চা শুনিনি কখনো, যখন পড়েছিলাম তখনও খুব একটা চর্চা শুনিনি, কিন্তু বেশ ভালো বই, কিন্তু পড়তে পারেন না পড়ে থাকলে। এটা 1995-তে কেনা, 20 টাকা দাম ছিল আর কি। আর একটা জিনিস খুব ইন্টারেস্টিং, এই বইটার ফন্ট সেটিংগুলো না ডিফারেন্ট, এরকম ফন্টে এখন আর বাংলা বই ছাপা হয় না। ফন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, ছবি আছে কিছু অরিজিনাল। তো এই হচ্ছে ব্যাপার। 8 নম্বর যে বই আমার, এখান থেকে একদম পুরো ক্রিম বইগুলো শুরু হয়ে গেল, যেগুলো আমার ভীষণই পছন্দ, ভীষণ। 8 নম্বর, 9 নম্বর বই, সরি 9 নম্বর, বক্সার রতন। প্রচণ্ড পছন্দের একটা বই, ভীষণই ভালো লেগেছিলো সেই সময়। এইটা মনে হয় কারা করেছে আমি জানি না, কোনো দুষ্টু লোক হবে, কিন্তু বক্সার রতন দেখি একবার যে কত সালে কিনেছিলাম এই বইটা। ও, এই বইটার তো একটা বিশেষ জিনিস আপনাদের দেখাতেই হবে। 10 টাকা দাম, ক্যামেরা নিচ্ছে কিনা আমি জানি না, হ্যাঁ এবার নিয়েছে। 10 টাকা দাম এই বইটার দাম এখন মনে হয় 300 টাকা। যাই হোক বাবা, বেঁচে গেছি। কত সালে কিনেছিলাম সালটা দেখতে পেলাম না। যাই হোক, বক্সার রতন হচ্ছে 9 নম্বর বই, ভীষণই পছন্দের বই, না পড়ে থাকলে অবশ্যই পড়বেন।
এবারে হচ্ছে 8 নম্বর বই, যেটা দিয়ে অদ্ভুতুড়ে সিরিজ শুরু হয়েছিল, মনোজদের অদ্ভুত বাড়ি, যেখানে আমরা চাগম দেখতে পাই, চাল আর গম মিশিয়ে বিজ্ঞানী মামা না কাকা একজন কে ছিলেন, এটা তো পড়েছিলাম 13-14 বছর বয়সে, সেই সময়ের মেমোরি থেকে বলছি, সেকেন্ড রিড করা হয়নি। চাগম টাইপের কিছু ছিল, আর একটা ছিল হচ্ছে লামড়ো, লাউ আর কুমড়ো মিশিয়ে খাদ্য সমস্যার সমাধান করার জন্যে উনি বানিয়েছিলেন। এটা 1993-এর বই, দাম 16 টাকা। ভয়ানক। মোটামুটি ভালোভাবেই প্রিজার্ভ করেছি, মানে 1993 মানে এদিকে 25-32 বছরের বই, 32 বছরের বই হিসাবে এইটা উঠে গেছে, এটা অন্ধজনে দেহ আলো হয়ে গেছে, তা বাদে বই মোটামুটি ভালো প্রিজার্ভ। এরপরে হচ্ছে পাতাল ঘর, আমি যেটা রেখেছি হচ্ছে 6 নম্বরে, 10, 7, 7 নম্বরে, নাম্বার গোলাচ্ছি, নাম্বারগুলো উল্টো করে করা আছে। পাতাল ঘর, পাতাল ঘর আপনারা সিনেমাটাও দেখেছেন হয়তো, পাতাল ঘর পড়ে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সিনেমাও নিশ্চয়ই দেখেছেন। খুবই ভালো গল্প, এবং খরাজের অভিনয় এবং ওই বাচ্চা ছেলেটির অভিনয় কিন্তু চমৎকার লেগেছিলো, খুব এনজয়েবল ছিল। পাতাল ঘর গল্পটাও বেশ ভালো। পাতাল ঘর শীর্ষেন্দুবাবুর একটু পরের দিকে লেখা বই, কিন্তু নো ডাউট বেশ ভালো। ঝিলের ধারে বাড়ি, পাতাল ঘর, এই অরিজিনাল এগুলো তো আর পাওয়া যাবে না, বই পাওয়া যাবে, বই আছে আর কি, বাট এটা হচ্ছে পাতাল ঘর, এটাও আমার খুব পছন্দ। এবারে 5 নম্বর হচ্ছে আর একটা বই, সবই খুব লেজেন্ডারি বই, নৃসিংহ রহস্য। এই বইটাও আমার খুব ভালো লেগেছিলো। আমার মনে আছে নৃসিংহ রহস্য খুব যখন ছোটো ছিলাম তখন টিভিতে সিরিয়াল হয়েছিল। এখানে প্রোটাগনিস্ট মোস্ট প্রবাবলি একজন পুলিশ অফিসার, সেই পুলিশ অফিসারের রোলটি করেছিল বিপ্লব চট্টোপাধ্যায়, যতদূর আমার মনে পড়ছে। কত সাল দেখি, কত পিছনে আমি যেতে পারি দেখি। এটা 1991-এর বই। ওরে বাপ রে বাপ, দাম মনে হয় 12 টাকা না 15 টাকা। 1991 সালের বই যে আমার কাছে আছে সেটাই একটা ভয়ানক ব্যাপার। যাই হোক হলো। এবারে হচ্ছে 6 নম্বর, 6 নম্বর না, 4 নম্বর। 4 নম্বর বই হচ্ছে ঝিলের ধারে বাড়ি। ঝিলের ধারে বাড়ি ভীষণই ভালো, একদম মানে যাকে বলে যে অ্যাডভেঞ্চার, শিশু বয়সে অ্যাডভেঞ্চার বলতে যা বোঝায় একেবারে ঝিলের ধারে বাড়ি অসাধারণ। এটা আমি মানে বই হিসাবেও কিনেছিলাম, এটা বাবা কিনে দিয়েছিলেন। আর আমার কাছে এই দুটো অদ্ভুতুড়ে সমগ্রের মধ্যেও ঝিলের ধারে বাড়ি আলাদা করে রয়েছে আমার কাছে, বাট দারুণ লেগেছিলো, দারুণ। না পড়ে থাকলে অবশ্যই পড়বেন, এরকম অ্যাডভেঞ্চার কিন্তু পাওয়া যায় না। এটা অনেক পরের বই, এটা 1996-এর বই, ঝিলের ধারে বাড়ি। এরপরে চলে আসছি হচ্ছে এক মিনিট। এবারে তারপরে হচ্ছে পটাশগড়ের জঙ্গলে। এক মিনিট, আমি মনে হচ্ছে একটু। 4 নম্বর বইটা হচ্ছে পটাশগড়ের জঙ্গলে। অসম্ভব প্রিয় গল্প, অসম্ভব প্রিয়। এটা পটাশগড়ের জঙ্গলে বেরিয়েছিল অনেকটাই পরে, আমি তখন অনেকটাই বড়ই হয়ে গেছি আর কি, কিশোর ছেড়ে যুবক ফুবকও হয়ে যেতে পারি। যাই হোক, কিশোর, যুবক, বাচ্চা, শিশু যাই ছিলাম না কেন, গল্পটা অসাধারণ লেগেছিল। না পড়ে থাকলে অবশ্যই পড়বেন। এও একটা মারাত্মক অ্যাডভেঞ্চার। এখানে যাকে বলা যেতে পারে যে অ্যাকশান অনেক বেশি, মানে কিছু না কিছু অ্যাকশান বলতে ওই হাতে মারামারি না, মানে কিছু না কিছু ঘটছে, খুব ফাস্ট গল্পটা আর কি, এইটা মনে আছে। এবং দারুণ অ্যাডভেঞ্চার আছে। জয়পতাকা বাবু বলে একজন টিচার আছে, সেই টিচারের ভোজবাজির খেলা আছে আর কি। এইটা হলো। এবারে হচ্ছে 3 নম্বর বই, ভুতুড়ে ঘড়ি। ভুতুড়ে ঘড়ি, এখানে দেখছি ময়লা এখনও, যাই হোক, এগুলো সব গতকাল রবিবারে উপর থেকে বার করেছি, সেই 500-600 বইয়ের আস্তানা থেকে। তো ভুতুড়ে ঘড়ি একটা অসাধারণ গল্প। এটাতে মোস্ট প্রবাবলি এখানেই প্রথম উনি এলিয়েন এনেছিলেন। ভুতুড়ে ঘড়িতে এলিয়েন আছে, ভিন গ্রহের প্রাণী আছে। প্রাণী বলবো না, মানে মানুষই আমাদের মতনই একেবারে, কিন্তু ভিন গ্রহের আর কি। এবং তার সঙ্গে একটা ইন্টারগ্যালাকটিক ঘড়ি আছে। অল্প বয়সে পড়েছিলাম, অসাধারণ লেগেছিল, নানা রকম কল্পনা মাথায় জন্মেছিল। এবং এখানেই সেই রাজধানী এক্সপ্রেসের সঙ্গে ভিন গ্রহের সেই মানুষ একই স্পিডে পাল্লা দিয়ে 120 কিলোমিটার বা 100 কিলোমিটার স্পিডে চলছে আর কি। এরকম নানা রকম জিনিস আছে যেগুলো পড়লে আমি শিওর এখনও খুব ভালো লাগবে। একদম মাস্ট রিড, ভুতুড়ে ঘড়ি দারুণ। এরপরে 2 নম্বর গৌড়ের কবচ, দুর্ধর্ষ। দুর্ধর্ষ বললে কম বলা হবে আর কি। মানে গৌড়ের কবচটা পড়ার সময় আমার মনে হয়েছিল এটা ঠিক অদ্ভুতুড়ে সিরিজ না, এটা একটা পিওর অ্যাডভেঞ্চার ফ্যান্টাসি এরকম টাইপের একটা ব্যাপার। একদম গ্রামেগঞ্জের গল্প, আমাদের মেঠো মানুষদের নিয়ে গল্প, কিন্তু গল্পের যে মান সেটা কিন্তু একদম ইন্টারন্যাশনাল, অসাধারণ লেখা। এগুলো সবই পড়বো আর একটা একটা করে রিভিউ করবো, তখন আর ইয়ে হবে। এইবারে মজাটা হচ্ছে 1 নম্বর বই, শীর্ষেন্দুবাবু সব বই আমার কাছে রয়েছে, ওই একটাই বই আমার কাছে নেই। আর 1 নম্বর বই আমাদের হচ্ছে পাগলা সাহেবের কবর। পাগলা সাহেবের কবর আমার মানে সিচুয়েশনটা মনে আছে। বাবা ব্যাংকে চাকরি করতেন, তো ফেরার সময় বাবাকে বলা ছিল যে আনন্দমেলা বেরিয়ে গেছে, তুমি ফেরার সময় কিন্তু অবশ্যই স্টেশন থেকে কিনে নিয়ে এসো, বেলঘরিয়া স্টেশন থেকে। তো ভদ্রলোক সারাদিন পরিশ্রম করে ভুলে গেছেন, তো ভুলে গিয়ে বাড়িতে আসার পরে আমি রীতিমতন মানে সে ক্ষুব্ধ আর কি বাবার উপরে, এর বাবা কিনে নিয়ে এসছে আনন্দমালা, ওর বাবা, বাদ বাকিদের থেকে খবর টবর পাচ্ছি আর কি, তো আমার বাবা কিনে নিয়ে আসো না, মাকে আবার অভিযোগ টভিযোগ করলাম। যাই হোক, পয়সাটা টাকাটা সমস্যা ছিল না, টাকা পাস হয়ে গেল। বাবা রেগে গিয়ে এই শুধু গল্পের বই আর গল্পের বই আর ক্যারাটে এইসবই চলছে। যাই হোক, টাকা পাস হয়ে গেল। রাত্রিবেলা তখন চলে গেলাম স্টেশনে গিয়ে কিনে আনলাম। সেই রাতে প্রথম পাগলা সাহেবের কবর পড়েছিলাম এবং পড়ে উনি পাগলা সাহেব ছিলেন আর আমি পাগলা ছিলাম। গল্পটা পড়ার পর আমার এই অবস্থা হয়েছিল, অসাধারণ লেগেছিল, দুর্ধর্ষ অ্যাডভেঞ্চার। এবং সেই গল্পের প্রোটাগনিস্ট ছিল হরি বলে একটি ছেলে ছিল, যদ্দূর আমার মনে পড়ছে, যদি ভুল করি তাহলে বলে দেবেন, কিন্তু হরিই ছিল যদ্দূর মনে পড়ছে আমার। দারুণ, অসাধারণ বললে কম বলা হয়, দুর্ধর্ষ লেগেছিল। পাগলা সাহেব, ভূত, চোরা কুঠুরি, পাগলা সাহেবের চোরা কবর, লুকিয়ে থাকা কবর, নানা রকম দুষ্টু লোক, দুষ্টু মানুষ এবং পাগলা সাহেবের মানে হরিকে উদ্ধার করা পাগলা সাহেবের, দারুণ। সব মিলিয়ে ওরকম অ্যাডভেঞ্চার আমি খুব কম কম পড়েছি। অদ্ভুতুড়ে সিরিজের মধ্যে তো পড়িনি, বাদ বাকি সব মিলিয়েও মানে দারুণ একটা অনুভূতি রয়েছে। অবশ্যই পড়বেন, একদম বাধ্যতামূলক, এটা পড়ে ফেলতেই হবে। এই ছিল আমাদের টপ 10। যদি আপনাদের পছন্দ হয় জানাবেন, আপনাদের সঙ্গে যদি মিল খায় জানাবেন। মিল না খাওয়ার কোনো জায়গা নেই আর কি, সেরকম জায়গা রাখিনি। তবে অর্ডারিংটা চেঞ্জ হতেই পারে নিশ্চয়ই। আমি যেটাকে 10 নম্বরে রাখলাম সেটা আপনার 5 নম্বর মনে হতে পারে, যেটাকে 1 নম্বরে রাখলাম সেটাকে 3 নম্বরে মনে হতে পারে। 3-এর থেকে নামাবেন না, তাহলে মনে আবার কষ্ট পাবো। যাই হোক, এই ছিল 1 থেকে 10 টপ 10 গল্প। এবারে আমার কাছে ওই অদ্ভুতুড়ে সিরিজের দুটো বই যে আছে, সেই দুটো বইয়ে কী কী গল্প আমার কাছে আছে সেটা বলে দিই। প্রত্যেকটার পেজ খুলে দেখিয়ে লাভ নেই, অনর্থক। এটা হচ্ছে অদ্ভুতুড়ে 1, এর মধ্যে আমার কাছে আছে সোনার মেডেল, 16 নম্বর ফটিক ঘোষ, কুঞ্জপুকুরের কাণ্ড, পটাশগড়ের জঙ্গলে, চক্রপুরের চক্করে, ছায়াময়, পাতালঘর, ঝিলের ধারে বাড়ি, নবীগঞ্জের দৈত্য, নবাবগঞ্জের আগন্তুক, দুধসায়রের দ্বীপ। এই হচ্ছে 1 নম্বর খণ্ডে কটা রেখেছিলাম, 11টা উপন্যাস রেখেছিলাম। 2 নম্বর খণ্ডে দেখি কী করেছিলাম। 2 নম্বর খণ্ডে 10টা উপন্যাস, ঝিকরগাছায় ঝঞ্ঝাট, রাঘববাবুর বাড়ি, মোহন রায়ের বাঁশি, সাধু বাবার লাঠি, ঘোর প্যাচে প্রাণগোবিন্দ, ডাকাতের ভাইপো, অঘোরগঞ্জের ঘোরালো ব্যাপার, উহু, গোলমেলে লোক, বটুকবাবুর চশমা। আমার কাছে আরও একটা এই আমার কিছু সেট আছে, খান দশেক বিশেষ উপন্যাস সংগ্রহ, উপরে লেখা রয়েছে, কোণের দিকে দেখতে পারবেন। এর মধ্যে আমি দেখলাম শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের 3টে উপন্যাস এখানে বাঁধানো রয়েছে। 1 নম্বর হচ্ছে, চলে গেল সবাইকে জানিয়ে, 1 নম্বর হচ্ছে ভুতুড়ে ঘড়ি, 2 নম্বর অষ্টপুরের বৃত্তান্ত, 3 নম্বর মদন, কি লিখেছি, মদন তপাদারের বাক্স, এমনই লিখেছি, নিজে বুঝতে পারছি না ঠিক। ডাক্তার হলে ভালো হতো আমার, এসব না হয়, যাই হোক। তো এই হচ্ছে ব্যাপার। বাদবাকি উপন্যাস আছে, সেটা পরে যথাসময় হবে ওখানে। এই নিয়ে সবই আমার কাছে আছে শীর্ষেন্দুবাবুর, বাদবাকি আর ওইদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, ও খুঁজে বার করতে গেলে চলে যাবে এক সপ্তাহ। এই গল্প। এখানে আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে ভুতুড়ে ঘড়ি যে উপন্যাসটা, তার একটা সিকুয়েল আছে, বা যেটাকে ইংরেজিতে টাই ইন বলে, সেইটা না কোন উপন্যাসটা আমি সেটা মনে করতে পারলাম না। ভুতুড়ে ঘড়ির একটা সিকুয়েল উনি লিখেছিলেন, সেইটা কি উহু, নাকি গোলমেলে লোক, নাকি রাঘববাবুর বাড়ি? যদি আপনাদের মনে থাকে বা জেনে থাকেন যে ভুতুড়ে ঘড়ির সিকুয়েলটা কী আছে, একবার বলবেন, কমেন্ট বক্সে লিখে দেবেন। এই মোটামুটি ব্যাপার। আপনাদের কোনটা ফেভারিট বা কোনগুলো ফেভারিট, কোনগুলো এখনও মনে আছে, কোনগুলো পড়তে চান পড়া হয়নি, সেসব জানাবেন। এই মোটামুটি ব্যাপার। শীর্ষেন্দুবাবু আমার খুবই প্রিয় লেখক, বুঝতেই পারেন, শীর্ষেন্দুবাবুর ভিডিও প্রায় আসে, বাদ বাকিও আসবে এবারে। আমি সব আস্তে আস্তে করে গোছাচ্ছি। কাকাবাবু কিছু বলার নেই, কাকাবাবুর কোনো ইন্ট্রোডাকশান দরকার নেই। অর্জুন, কিকিরা, মতিনন্দীর কিশোর উপন্যাসগুলো, শ্যামল, না না ইয়ে, নামটা কি জানো, নামটাই ঘেটে গেল, শৈলেন ঘোষ, শ্যামল কি বলছি, শৈলেন ঘোষের যে রূপকথাগুলো দারুণ, দারুণ বললে কম বলা হয়। মানে ওই যে বইটা আছে পাওলো কোয়েলোর, নাম মনে পড়ছে না বইটা, যাই হোক, পাওলো কোয়েলোর বইটা নিয়ে সারা, আমি বলে দিচ্ছি এখানে, নামটা মনে তো পড়বে অবশ্যই, ভিডিওটা করার পর লিখে দিচ্ছি, আমি লিখে দেবো নামটা আর কি। সেই উপন্যাসটা নিয়ে প্রচুর লেখালেখি হয়, কথাবার্তা হয়, ভালো বই, নো ডাউট ভালো বই, খুবই ভালো বই এবং সবার পড়াও উচিত। কিন্তু শৈলেন ঘোষের যে আরবান ফেবলগুলো আছে, আর মানে রূপকথা আছে আর কি, দুর্ধর্ষ, খুব অ্যাপ্রিসিয়েটেড নয়, হওয়া উচিত। রূপকথা শুনলে আমরা একটু সরে যাই, তো ওগুলো কিন্তু প্রথাগতভাবে রূপকথা নয়, চড়াই পাখি কথা বলছে এরকম টাইপের আর কি, ঘোড়া কথা বলছে এরকম, বাজ পাখি কথা বলছে, দারুণ দারুণ দুর্ধর্ষ একেবারে লেখাগুলো, সেগুলো কিন্তু, সেগুলো তাকে নিয়েও কথাবার্তা হবে ভবিষ্যতে, এসব প্রচুর আছে। এবং সামনে আসছে অ্যাডভেঞ্চার নিয়ে কথাবার্তা, অ্যাডভেঞ্চারের মধ্যে ফ্রান্সিস থাকবে, ফ্রান্সিস ছাড়া অ্যাডভেঞ্চার হয় না। ওদিকে চাঁদের পাহাড় আর এদিকে ফ্রান্সিস, আর তার সঙ্গে হেমেন্দ্র কুমার বটেই, কিন্তু ফ্রান্সিস এই সবার থেকে আমার কাছে ছোটোবেলা থেকেই খুব আলাদা লাগতো আর কি। কী করে বঙ্গে বসে ফ্রান্সিস ভাইকিংদের নিয়ে লেখা যায় এটা আমি বুঝতে পারতাম না, সেটা আমি এখনও বুঝিনি, অসাধারণ লাগে। তাই কথা হবে, হতে থাকবে। বড়দের সাহিত্য টাহিত্য ইত্যাদি তো হচ্ছে, কিশোর সাহিত্যও আসবে, সব কিছুই আসবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন আর ভালো বই পড়তে থাকবেন।